এখন আমি বুঝতাম পারলাম তোমারে দেখছি না, তোমারে
আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে এই ডক্টর ইউনুসের প্রতিরোধ করে লন্ডন যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দকে নিয়ে আজকের এই অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছি।
আর আজ উঠে বড় হইলাম মামু পাইক না তো আগে আছি, আমরা তো আগে।
সবাইকে ধন্যবাদ জানাই এবং দলের নেতৃবৃন্দ যারা আছেন আমাদের এখানে উপস্থিত হয়ে আজকের এই প্রোগ্রামকে সফল ও সার্থক করে তুলুন। এই বাংলার জনগণকে ধোঁকা দিয়ে ইউনুস ধোঁকা দিয়ে ইউনুস রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তারই প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আজকে দশই জুন এই পার্ক লন্ডনের মাটিতে আমরা প্রতিরোধের ডাক দিয়েছি। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের জনগণকে মুক্ত করার জন্য আজকের এই মানববন্ধন প্রতিবাদ সভা সবাই যোগদান করেন এবং ইনশাল্লাহ আগামী দিনে আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার সরকার গঠন হবে। সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ।